হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আছে ঝিনাইদহের একটি ওয়ালটনের শোরুমে। এটা হচ্ছে ওয়ালটন প্লাজা। এখানে কিন্তু আপনারা সব ধরনের হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট পেয়ে যাবেন। একদম সব ধরনের এ টু জেড যত রকমের প্রোডাক্ট আছে সবটাই কিন্তু পেয়ে যাবেন। আর সব কিছুর আলাদা আলাদা করে ভিডিও মেক করা থাকবে আমাদের চ্যানেলে। আপনাদের যার যেটা প্রয়োজন সেটা কিন্তু Rainbow BD ভিজিট করে দেখে নেবেন। আর এই ভিডিওতে আমরা ইন ডিটেলসে বলবো ওয়ালটনের যে ধরনের ওয়েব ওভেনগুলো রয়েছে oven সম্পর্কে, আর oven সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিয়ে হেল্প করবেন এই শোরুমেরই একজন ভাইয়া, সোহেল ভাইয়া। ভাই, আমরা প্রথমে কোনটা দেখছি, মডেলটা দিয়ে শুরু করব।
জি, আসসালামু আলাইকুম। আমাদের কাছে তিনটা ক্যাটাগরির oven আছে। একটা হচ্ছে স্লো, একটা হচ্ছে মাইক্রোওয়েভ গ্রিল এবং হচ্ছে মাইক্রোওয়েভ গ্রিল এবং হচ্ছে কনভেকশন মোড। আচ্ছা, স্লো মডেল যেটা আছে সেটা হচ্ছে এখানে ডাব্লিউ এম ও ডাব্লিউ বিশ ইএসকে।
সোলো বলতে আমরা কি বুঝি, এটা যদি এক লাইনে একটু
স্লো মডেলে আপনি শুধুমাত্র খাবার গরম এবং ডিফ্রস্ট, মানে আপনার ফ্রিজের যে খাবারটা আছে সেটা আপনি মানে বরফ জাতীয় খাবারটা আপনি হচ্ছে নর্মালাইজড করতে পারবেন।
বরফ কাটানোর জন্য
আচ্ছা, এরপরে হচ্ছে গ্রিল এবং মাইক্রো মাইক্রোওয়েভ এবং গ্রিল, এটা দিয়ে আপনি হচ্ছে মাইক্রোওয়েভ জাতীয় কাজ এবং গ্রিলটা করতে পারবেন। আর কনভেকশন মোড যেটা আছে সেটা আপনি সব ধরনের বেকারি আইটেম সহ সব কাজ করতে পারবেন, যেমন পাস্তা, কেক, পিৎজা, বিস্কিট বা রুটি, সব ধরনের কাজ করতে পারবেন। আচ্ছা, আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে স্লো মডেলে দুইটা আছে, একটা হচ্ছে ডাব্লিউ এম ও এম ডাব্লিউ ও বিশ ইএসকে।
আমরা একটু ক্লোজলি দেখিয়ে দিব।
জি,
ভাই, এর ভিতরটা কিসের তৈরি এটা যদি আমাদেরকে একটু বলতেন। এই যে বডিটা,
বডিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম দেওয়া এবং ভিতরে হচ্ছে একটা কোটিং দেওয়া আছে।
কোটিংটাও অ্যালুমিনিয়ামের, Ceramics coating.
না, এটা হচ্ছে সিরামিক্স কোটিং বলে। সবগুলোতে কোটিং ইউজ করে নাই, কিছু কিছুতে আমাদের স্টিল স্টিল বডিও ইউজ করা আছে।
হ্যাঁ, ওইটারই মডেলটা আমরা আগে জেনে নিই।
আচ্ছা, এটা হচ্ছে ডাব্লিউ এম ডাব্লিউ বিশ ইএসকে,
এটা কত লিটারে আছে?
এটা হচ্ছে বিশ লিটারের।
বিশ লিটারে আছে।
জি, এটা প্রাইস আছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত পড়বে? ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রাইসের ব্যাপারে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওর যে পাবলিশিং ডেটটা আছে সে ডেটটা খেয়াল রাখবেন প্রাইস জানার ক্ষেত্রে। আর সময়ের সাথে সাথে কিন্তু প্রাইসের আপডেট হবে, প্রোডাক্টেরও আপডেট হবে, তো এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আশা করি কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে না। তো আমরা পরবর্তী যেটা আছে সেটাতে যাই।
আচ্ছা, এটারই আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার বিশ লিটারের একটা আলাদা মডেল ডাব্লিউ এম ডাব্লিউ বিশ জি কে ই। এটারও ভিতরে আপনার কোটিং দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ফ্রিজের সিস্টেম যেগুলো আছে এগুলো সবই ম্যানুয়াল সিস্টেম, এগুলো টাচ না, ভিতরে আছে। এর সাথে আপনি একটা র্যাক পেয়ে যাবেন, একটা গ্রিলের গ্রিল করার জন্য, এবং হচ্ছে একটা গ্লাস থাকবে, গ্লাস প্লেট থাকবে, এবং হচ্ছে একটা হচ্ছে র্যাক থাকবে।
হ্যাঁ, এটা কত লিটারে?
এটাও বিশ লিটার।
এটাও বিশ লিটার। আগে যেটা দেখলাম এটা হোয়াইট আর এটা ব্ল্যাক।
জি জি।
ভিউয়ার্স, আপনাদেরকে আমি স্ক্রিনে এই শোরুমের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সেখান থেকে এখানে যোগাযোগ করে নেবেন আরও যদি আপনাদের কিছু জানার থাকে। আর সব ধরনের প্রোডাক্টের ভিডিও কিন্তু ইন ডিটেলসে পেয়ে যাবেন আমাদের Rainbow BD পেজে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।